বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতা। আমরা চাই আমাদের এখানে ভিড় উপচে পড়ুক, মানুষ আসুক, দেখুক। আমাদের এবছরের চমক একশো দশ ফুটের বৃন্দাবনের অনুকরণে, মন্দির অনুকরণে শ্যামা মায়ের পূজার আয়োজন করা। আমাদের লক্ষ্মীনগর অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আমরা এই বছর চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছি। সেই উপলক্ষে এবছরের আয়োজন। আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না। আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে, পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিঠি আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা না। এটা একটা ইচ্ছে আমাদের, যারা যে pandal করে সে বললো এবার এই pandal টা করলে ভালো হবে। আমরা দেখুন ছোট জায়গায় Dumdum এর মধ্যেই সীমাবদ্ধ। আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি, তা আমাদের মনে মনে একটা প্রতিযোগিতা তো থাকে, কে কত ভালো করতে পারে, সেই কারণেই এটা করা। দূষিত অঞ্চল, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, বাপ দাদা যারা ছিল, তারা যে পুজোর সূচনা করেছিল, বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি। এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে। এইভাবেই এটা জনসাধারণের পুজো, এলাকার দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের পুজো। যা এখানে কোনো রঙের ব্যাপার নেই, কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার, পুজো সবার। এখানে সব দলের লোক আছে, পাড়ার লোক। আমাদের নেত্রী যেটা বলেন, উৎসবে সবাইকে নিয়ে চলতে। আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে, তার মধ্যে কিছুদিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি, কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি, মানুষের সব আশা তো পূরণ করা যায় না, কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি।